আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কখনো প্রকৃত ঈমানদার হতে পারবা না, নেককার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি এবং আল্লাহ তোমাদের নিকট বেশি প্রিয় না হব। তোমাদের সন্তান সন্ততি, তোমাদের বাপ দাদা থেকে যখন আমি বেশি মোহাম্মদ বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার এবং মুমিন হতে পারবা না। তাহলে বোঝা যায় যে পাক্কা ইমানদার এবং নেককার হতে হলে আল্লাহ আল্লাহর রসুলের মোকাবেলায় সব জিনিসকে নিচে রাখতে হবে। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আটটা জিনিস আল্লাহ এই আয়াতের মধ্যে উল্লেখ করছেন। এক নম্বর, আমার সাথে সাথে নাম্বার বলবেন। এক নম্বর আবাউকুম, তোমাদের বাপ দাদা। কি বাপ দাদা? দুই নম্বর আবনাউকুম, তোমাদের সন্তানাদি, তোমাদের নাতিপুতি সন্তানাদি। ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই ব্রাদার। ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী। ওয়া আশীরাতুকুম, তোমাদের বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ যা তোমরা জমা করতেছো। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং ওই ব্যবসা যেই ব্যবসা তোমরা উপার্জন করতেছো, অর্থাৎ রানিং ব্যবসা। 8 নম্বর ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম, ওয়া মাসাকিনু তারদাউনাহা 8 নম্বর বাসস্থান বাড়িঘর, যেই বাড়িঘর নিয়ে তুমি সন্তুষ্ট আছো এমন বাড়িঘর। তাহলে কয়টা জিনিস হইল? 8টা জিনিস। 1 নম্বর বাপ দাদা, 2 নম্বর সন্তানাদি, 3 নম্বর ভাই ব্রাদার, 4 নম্বর স্ত্রী, 5 নম্বর বন্ধু বান্ধব, 6 নম্বর নিজের উপার্জিত সম্পদ, 7 নম্বর ব্যবসা বিজনেস, 8 নম্বর নিজের বাড়িঘর। এই 8টা জিনিস যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমাদের নিকট আল্লাহ আল্লাহর রাসূল থেকে যদি বেশি প্রিয় হয়, বেশি প্রিয় হয়, এবং ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে যদি বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহ বলেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসার, আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসার। বোঝা গেল যে ইমানদার নেককার সে 8টা জিনিসকে প্রাধান্য, কোনো একটা জিনিসকেও সে আল্লাহ আল্লাহর রসুলের উপর প্রাধান্য দিবে। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ইমানদার এবং নেককারদের সাথে ওয়াদা করেছেন। এক নম্বর ওয়াদা হলো মওলায়ে পাক জমিনের মধ্যে ইমানদার এবং নেককারদেরকে জমিনের অধিপতি বানাবেন, অর্থাৎ খলিফা বানাবেন, রাষ্ট্রনায়ক বানাবেন। সুবহানাল্লাহ। একটা ওয়াদা। দুই নম্বর, ওয়ালা ইউবাদদিলান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আল্লাহ তাদের সন্তুষ্টজনক দিন তাদেরকে দান করবেন। তিন নম্বর, তাদের ভয় ভীতিকে, অশান্তিকে আল্লাহ তাআলা আমন আমান, নিরাপত্তা, শান্তির দ্বারা পরিবর্তন করে দিবেন এই জমিন। কিন্তু শর্ত কয়টা? দুইটা। শর্ত কয়টা? দুইটা। আমার সাথে বলতে হবে, শর্ত কয়টা? দুইটা। এক নম্বর ইমানদার, দুই নম্বর নেক। এক নম্বর ইমানদার, দুই নম্বর নেককার।
ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং আল্লাহ তাআলা যেই সমস্ত আল্লাহর সাথে সংশ্লিষ্ট যেই সমস্ত বিষয় আছে এই সমস্ত বিষয়ের প্রতি ঈমান স্থাপন করতে হবে। আল্লাহর রসুল, কিতাব, আসমানি কিতাব, জান্নাত, জাহান্নাম যা আছে এগুলোর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলে হবে ঈমানদার। দুই নম্বর হলো নেককার। নেককার কারা? সংক্ষেপে আল্লামা নববী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল কাইমু বিহুকুকিল্লাহি ওয়া হুকুকিল ইবাদ। সংক্ষেপে ইমানদার হলো ওই ব্যক্তি যে আল্লাহর হক এবং বান্দার হক কায়েম করে ঠিক রাখে, সে হলো নেককার। তাহলে আল্লাহর হক এবং বান্দার হক যে আদায় করে সে হলো কি? নেককার। আল্লাহর হক, আল্লাহর দেওয়া যত আদেশ আছে এবং নিষেধ আছে সেগুলো মানতে হবে। আর বান্দার হক, বান্দা যে সমস্ত জিনিসের মালিক, বান্দা তার জানের মালিক, বান্দা তার মালের মালিক, বান্দা তার ইজ্জত সম্মানের মালিক। এজন্য বান্দার তিনটা বান্দার হক, বান্দার মালও নষ্ট করা যাবে না, বান্দার জানও নষ্ট করা যাবে না, বান্দাকে মান সম্মান কি করা যাবে না, হানি করা যাবে না। এই আল্লাহর হক এবং বান্দার হক কেউ যদি পুরাপুরিভাবে আদায় করে তাহলে সে হবে কি? নেককার। তাহলে আবার বলেন তো দেখি, আমাদের মধ্যে আল্লাহর হক এবং বান্দার হক আমরা কয়জন পুরাপুরিভাবে আদায় করতে পারি? এখন আমি আল্লাহ আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করি কিনা এটার প্রমাণ কিভাবে হবে? আল্লাহ আল্লাহর রসুল ডাক দিছে। আল্লাহ আল্লাহ রসুল কি দিছেন? ডাক দিছেন। কিসের মাধ্যমে? যেমন মনে করেন মুয়াজ্জিন ডাক দেয়, মুয়াজ্জিন কি দেয়? ডাক দেয়। ডাক দেয় না? পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন মসজিদের মিনারায় আযান দেয়, মানে ডাক দেয়। আযান মানে এলান। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড় বলে কিনা? পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন ডাক দেয়, আল্লাহর মুখপাত্র হয়ে মুয়াজ্জিন ডাক দেয় মসজিদের মিনারায় পাঁচ ওয়াক্ত। ফজরেও ডাক দেয়, যোহরেও ডাক দেয়, আসরেও ডাক দেয়, মাগরিবেও দেয়, এশায় দেয়। কিন্তু ফজর কিন্তু মাগরিবের মতো আল্লাহর ডাকে সাড়া দেয় না, দেয়?
আল্লাহর ডাকে সাড়া দেয় না। তাহলে ঘুমই তো আট জিনিসের মধ্যে আল্লাহ যেগুলোর কারণে আল্লাহ আল্লাহর রসুলকে প্রাধান্য দিতে পারে না, এইগুলো আল্লাহ আটটা জিনিস হিসেবে উল্লেখ করছেন। ঘুম রাখছে আর বাইরের লিস্টি। ঘুম কি মানে আট জিনিসের এটা কোনো বিষয়ই না। আল্লাহ আল্লাহর রসুলকে প্রাধান্য দেওয়ার এটা কোনো বাধাই না। কোনটা? ঘুম। ঘুম এটা কোনো বাধাই না। কিন্তু যেটা বাধা না, এইটার কারণে ফজরের নামাজ পড়তারি না, তাইলে আর কি এর জিয়াদ করতাম? কন্যা কারণে জিয়াদ করুন? যদি এদিক দিয়ে একটা বুমের আওয়াজ হয়, স্লোগান দিলে পিছে তাকায় দেখবো একটা সব ঠিক আছে। হ্যাঁ, ফজরের আজানে যেই যুবক উঠতে পারে না, এতে বুঝি আবার জিয়াদ করবো, খায়া বুঝি কাম না। এমন দুর্বল ইমানদার, এদেরকে নিয়ে জিহাদ করা কিনা সম্ভব না। ফজরের নামাজ যেই মুসলমান পড়তে পারে না, ফজরের নামাজ কামাই দেয় যেই ইমানদার নর নারী ফজরের নামাজ পড়তে পারে না, এটা তো মুর্দা ইমানদার। কি ইমানদার? মুর্দা, মুর্দা, মুর্দা ইমানদার। তাইলে দেখেন আল্লাহ আল্লাহর রসুলের ক্ষেত্রে গুম আমাদের বাধা হইছে কিনা? কথা বলেন, গুম বাধা হইছে কিনা? বোঝা গেল আমি আল্লাহ আল্লাহর রসুলকে এখনো ভালোবাসতে পারি না। যদি আমার বাপ দাদা যদি আমার আল্লাহর বিধান মানতে গিয়ে যদি বাধা হয়, যদি সন্তানাদি আল্লাহর বিধান মানতে গিয়ে যদি বাধা হয়, যদি ভাই বারাদর আল্লাহর বিধান মানতে গিয়ে যদি বাধা হয়, যদি স্ত্রী আল্লাহর বিধান মানতে গিয়ে যদি বাধা হয়, যেমন পর্দা আপনি প্রতিষ্ঠা করতে পারেন না, দাড়ি রাখতে পারেন না, কার কারণে? স্ত্রীর কারণে। দাড়ি বলে কুসা লাগে, কি লাগে? দাড়ি বলে কুসা লাগে। কি শিখছে, কোত্থেকে শিখছে? দাড়ি বলে দাড়ি রাখলে বুড়া বুড়া দেখা যায়, দাড়ি রাখলে বলে চাচা দেয়া যায়। কি দেয়া যায়? চাচা দেয়া যায়। আরে দাড়ি সাসলে নে চাচা, দাড়ি সাসলে নে কি এতে চাচা, আর দাড়ি রাখলে হলো আচাচা। কোনটা বালা, চাচা না আচাচা? চাচা, আচাচা। কিন্তু আশ্চর্য অবস্থা, 2-3 বছর আগে এক যুবক আমারে বলতেছে, হুজুর আমি দাড়ি রাখতাম চাই, আমার মা আমার দাড়ি রাখতে দেয়। দেখছেন নি, নাউজুবিল্লাহ কোন কমায় আমার দাড়ি রাখতে দেয় না, কইটা বলে জঙ্গি গো নিদর্শন। নাউজুবিল্লাহ কোন, এটা কি এর নিদর্শন? ইমান আসেনি?
আরে এটা যদি জঙ্গির নিদর্শন হয়, এই দাড়ি রাখা শিখাইছে আল্লাহর রসুল। কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ বলেন তোমাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ আমি রাখছি। কি রাখছি? উত্তম আদর্শ রাখছি। বোঝা গেল রসুলের মাথা থেকে পাতা পর্যন্ত যা কিছু আছে আমাদের জন্য অনন্য আদর্শ, উত্তম আদর্শ। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রাখছেন সমান। কি রাখছে? কথা কন, চুল রাখছে আগাগুড়া সব সমান। এটা আমার রসুলের আদর্শ, চুলের আদর্শ। কিন্তু আজকাল যুবককে দেখবেন সমান নাই, সামনে দিক দিয়া বড় না রাখলে বলে এটা ভালো দেখা যায় না, সেলিব্রিটি। হ্যাঁ, সামনে দিক দিয়ে বড় না রাখলে কি দেখা যায় না? সুন্দর দেখা যায় না। ডাইন সাইড দিয়ে এমন কাটিং করছে যেমন কুত্তায় কামড়ায় রাখছে। কি রাখছে? কুত্তায় কামড়ায় রাখছে। এমন ভাবে কাটিং দে, মানে কাপড় সিরা কাটিং। কি কাপড় সিরা কাটিং? এই কাটিং করতে দে। আরে চুলের যে যাকে মহাব্বত করে সে তার মতো করে মাথা রাখে। কথা কন, যে যাকে মহাব্বত করে তার চেহারাটাকে তার মতো করে রাখে। ইমানদার মুসলমান, উলামায়ে কারাম, আল্লাহ ওয়ালা, ইমানদার নেককার, তারা আল্লাহকে মহাব্বত করে, রসুলকে মহাব্বত করে, সমাজের আদর্শকে মহাব্বত করে না। তাই তাদের মাথার চুল রসুলের মতো, চেহারা হলো রসুলের মতো। এটা হলো রসুলকে মহাব্বত করার নিদর্শন। আপনি নেইমারকে মহাব্বত করেন, আপনি অমুক আদা ল্যাংটা খেলোয়াড়রে মহাব্বত করেন। কি ল্যাংটা? আদা ল্যাংটা। এত হাঁটুর উপর প্যান্ট পিন্দা খেলে তো ল্যাংটা না কি? কবিরা গুনাহ। হাঁটুর উপরে কাপড় উড়ানো এটা কি কবিরা গুনাহ? এই সমস্ত কবিরা গুনাহগার খেলোয়াড়দেরকে মহাব্বত করে, আর টাকনুর নিচে যারা পড়ে এরাও কি করে? কবিরা গুনাহ। ক্রিকেট খেলার খেলোয়াড়রা টাকনুর নিচে নামায় এলায়, আর ফুটবল খেলার খেলোয়াড়রা হাঁটুর উপরে উড়ায় এলায়, দুটোটাই কবিরা। হয়তো কিছু যুবক ক্রিকেট খেলোয়াড়দের মতো কাটিং করে, আর কিছু যুবক ফুটবল খেলোয়াড়দের মতো কাটিং করে। বোঝা গেল তার দিলে তাদের মহাব্বত, রসুলের মহাব্বত নাই।
তা আমনের ছেলে ঈদ আইছে, সেলুন থেকে সুন্দর করে একেবারে কেরিম শিপ দিয়াইছে, কোদাল দিয়া শাস্তে যেমন এমন একেবারে ক্রিম শিপ দিয়া আইছে। আর চুলডি মনে করেন কিরকম যে খাটিং দিছে, এমেদা কুদ্দুর কাটছে, এমেদা আইল কাটছে, এমেদা কি ড্রেন কাটছে, কাইটটা এরপরে একটানি চুল লম্বা করে আইছে। বাবা তোমার একেবারে চমৎকার দেখা যায়। কি দেখা যায়? চমৎকার দেখা যায়। এ হইল আমগো সমাজের বাপ, আমগো সমাজের কি বাপ। অধিকাংশ সন্তান নষ্ট হয় বাবার কারণে, মার কারণে। আমনে ছেলেকে নষ্ট করছেন, আদর্শ শিখান নাই, রসুলের আদর্শ শিখান নাই, মোবাইল একটা তুলে দিছেন, হ্যাঁ সে স্কুল কলেজে পড়ে, প্রেম প্রীতি করে, তার খবর নেন নাই। এরপরে কদিন পরে নেশাখুর হয়। কি খুর? নেশাখুর হয়। যখন নেশার টাকা না পায় আসে আপনার কাছে, দেন না, এরপরে কসাইয়ের থেকে ছুরি লয়ে আপনার দেয়। আল্লাহু আকবার সারা জব, আল্লাহু আকবার সারা কি জব। ঘটনা ঘটে নাই নারায়ণগঞ্জে? এদিকে ঘটনাই ঘটছে। স্বামী নিজের স্ত্রীর জব করছে, সন্তানকে জব করছে, শালীরে জব করছে, বাসায় যতগুলো ছিল সব কয়টারে জব করছে, সাইড টুকরা করছে। আরে শুনেন নাই খবর? আপনারা শুনেন নাই? ইয়া আল্লাহ, আপনারা দি পরকালের লোক সবাই। সাইড টুকরা করছে। কি কি পাওয়া গেছে? গাঞ্জার টাকা চাইছিল বউর কাছে। কি এর টাকা? গাঞ্জা। হাই সুবহানাল্লাহ, গাঞ্জার টাকা চাইছে, দেয় নাই দীক্ষা, সাইড টুকরা করছে। সমাজে অধিকাংশ ছেলে ফেলে, অধিকাংশ কিশোর গ্যাং হয়ে গেছে, গাঞ্জা খুর হইছে, ইয়াবা খুর হইছে, সব প্রায় নেশাখোর, নামাজ পড়ে না, অবৈধ মিলামিশা করে, সমাজের অবনতি একদম অতল গভীরে পৌঁছে। এই সমাজে বুঝি আবার শান্তি প্রতিষ্ঠা বয়ে তাই এমনি যুদ্ধর পাইছেন পেঁয়াজের দাম, এটা লইয়াই বয়ে, আর আন্দোলন করে পেঁয়াজের দাম কমায়েন না, উদ্দুরই যথেষ্ট। 100 টাকা কেজি চাউল আপনাদের কপালে আছে, অপেক্ষা করেন, এটা হাতের কামাই। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ বলেন, মানুষের হাতের কামায় তাদের ফিতনা শুধু স্থলে নয়, জলে পর্যন্ত তাদের ফিতনার প্রভাব পৌঁছে গেছে। কোন দিকটা আছে আল্লাহকে ভালোবাসার? আমাদের কোন দিকটা আছে? নাই কোন দিকটা? সব কোন দিকে আমাদের না এই সুরতের মধ্যে আছে, না সিরাতের মধ্যে আছে, না আমলের মধ্যে আছে, না ঘরে আছে, না বাহিরে আছে, কোনো কিচ্ছুতে নাই। আল্লাহ যে এতটুকু শান্তিতে রাখছেন, সাজদায় দিয়ে। মনে রাখবেন, মসনদের পরিবর্তনের দ্বারা কোনোদিন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা, আরে কথা কন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে না। মসনদের পরিবর্তনের কারণে শান্তি প্রতিষ্ঠা হবে না। যারা শান্তি প্রতিষ্ঠার স্লোগান দেয় তাদের এই 3.5 হাত বোর্ডের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কোনো লক্ষণই নাই। যারা শান্তি প্রতিষ্ঠার স্লোগান দেয় এগোর বডির মধ্যে তো শান্তি প্রতিষ্ঠার কোনো লক্ষণই নাই। একটারও মুহদারি নাই, একটারও লেবাস ঠিক নাই, একটারও নামাজ ঠিক নাই, একটারও আল্লাহ খোদার কোনো ভয় নাই। এরা বুঝি শান্তির স্লোগান দেয়, চিল্লায়া যদি দেয়, মসজিদের মায়েকে দেয়, গলায় রক্ত বের করে, এরপরে সমাজ বিশ্বাস করা উচিত হবে না যে শান্তি প্রতিষ্ঠা কখনোই হবে। দুকা দুকা দুকা, আপনি ধুকায় ফরতে ফরতে কবরে যাইতেছেন গা, এখনো সজা কম নাই। জন্মের পরের থেকেই স্লোগান শুনতেছেন, অমুকে শান্তি প্রতিষ্ঠা করবে, তুমুকে শান্তি প্রতিষ্ঠা, এই শুনেন নাই? হ্যাঁ, অমুকে শান্তি প্রতিষ্ঠা করবে, তুমুকে শান্তি প্রতিষ্ঠা করবে, এটা তো জন্মের পরের থেকেই শুনতেছেন। এখনো যারা স্লোগান দেয়, আবার শুনবেন, দেখবেন সচক্ষে শান্তির লেশ মাত্র নাই, কারণ থাকবে না। যিনি সৃষ্টি করছেন, শান্তির যিনি মালিক, তিনি বলছে এটা অশান্তির রাস্তা, এটা হানাহানির রাস্তা, এটা মারামারির রাস্তা, এই রাস্তায় কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হবে না।